অনেক খোঁজখবরের পর শেষমেশ আমি একটি অনাথ মেয়েকে বিয়ে করেছিলাম। তার একটি তেরো বছরের বোন ছিল। বিয়ের সময় আমার বুয়ের সাথে তার বোনও আমার বাড়িতে চলে আসে, আর সে সারাদিন আমার বুজের পেছনে পেছনে ঘুরত। এতে আমার খুব রাগ হত। সে রাতের বেলায়ও আমাদের ঘরে এসে শুত। একদিন আমি আমার বুয়ের উপর খুব রাগ দেখালাম আর জোর করে অন্য ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। তারপর যখন আমি ওই ঘরে ঢুকলাম তখন আমার প্রাণটা বেরিয়ে গেল, কারণ ওখানে তো। বিয়ের প্রথম রাতে যখন আমি ঘরে আসি তখন আমি খুব আনন্দিত ছিলাম। আমি ফুলের গিফট তো এনেছিলাম, তার সাথেও ভালোবেসে আর একটা গিফট কিনে এনেছিলাম আমি ওর জন্য। ফুলের মালা কিনে এনেছিলাম, কারণ আমি জানতাম মেয়েদের এই ধরনের উপহার খুব পছন্দ। কিন্তু যেই আমি আমার ঘরের দরজাটা খুললাম আমি চমকে উঠলাম। সামনের দৃশ্যটা খুবই আশ্চর্যের। আমার বুজের তেরো বছরের বোন তার সাথে বসেছিল আর সে কাঁদছিল। এ কান্না কোনো সাধারণ কান্না নয়, সে খুব জোরে জোরে কাঁদছিল। সে আমার স্ত্রীকে খুব চিন্তায় ফেলে দিয়েছিল। আমার স্ত্রী তার বোনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছিল। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, স্ত্রী, ওর কি হয়েছে? ওর শরীর ঠিক আছে তো? স্ত্রী বলে, হ্যাঁ ঠিক আছে। ও কাঁদছে কারণ আমি নতুন জীবন শুরু করতে চলেছি, তাই ওর মনে হচ্ছে ওকে দেখার আর কেউ নেই। ওকে দেখে আমার খারাপ লাগে। আমি এগিয়ে গিয়ে তার বোনের মাথায় হাত রেখে বললাম, তোমার কোনো চিন্তা নেই। তুমি আমার স্ত্রীর বোন হও, তার মানে তুমি আমারও বোন। তুমি আমাদের সাথে এই বাড়িতেই থাকবে। স্ত্রী, তুমি এই কথাটা ওকে বলনি? স্ত্রী বলে, হ্যাঁ আমি বলেছি, কিন্তু বাচ্চা তো, ও ঠিক ভরসা পাচ্ছে না। কিছুদিন সময় দাও, ও ঠিক হয়ে যাবে। স্বামী, একটা কথা বলবো? আমি হেসে বললাম, স্ত্রী, তোমার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। স্ত্রী বলেন, ও কি আজ আমার সাথে শুতে পারে? যতদিন না ও স্বাবলম্বী হচ্ছে আমি ওকে ছাড়তে পারছি না। ও একা থাকতে খুব ভয় পায়। মা বাবা মারা যাওয়ার পর থেকে ও ছোটখাটো ব্যাপারে ভয় পেয়ে নিজের শরীর খারাপ করে বসে। আমি বিয়ের পর ওকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে চাই না। আমি স্ত্রীর অসুবিধাটা বুঝতে পারলাম। আমি বললাম, ঠিক আছে, তুমি আজ ওকে নিয়ে এই ঘরেই শুয়ে পড়ো, আমি বরং অন্য ঘরে গিয়ে শুচ্ছি। স্ত্রী উঠে আমার কাছে এসে বলে, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না। আমি চিরটাকাল আপনার কাছে ঋণী থাকব। শুধু আপনাকে আর একটা অনুরোধ, বাড়ির কেউ যেন জানতে না পারে যে আপনি অন্য ঘরে শুচ্ছেন। ছোট বোন খুব তাড়াতাড়ি নিজেকে সামলে নেবে, তারপর সে আর জেদ করবে না। আমি বললাম, স্ত্রী, আমি তোমার অবস্থা বুঝতে পারছি, তুমি চিন্তা করো না। তাছাড়া কালকেই সব অতিথিরা ফেরত চলে যাবে, তারপর আমরা তিনজনেই এই ঘরে শুতে পারব। এই বলে আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। আমি স্ত্রীকে শান্তি দিলাম, কিন্তু আমি নিজেকে কি করে শান্ত করি? আমি ভাবছিলাম যে ছোট বোন কি এভাবে সবসময় আমাদের মধ্যে চলে আসবে? আমি কি স্ত্রীর কথা মেনে নিয়ে ভুল করলাম? আমি অনেক কষ্টে নিজের মাথা থেকে এসব কথা দূর করলাম। আমার মনে হল যে বাচ্চারা এরকমই হয়, তারা যাকে ভালোবাসে তাকে অন্য কারোর সাথে দেখতে পারে না। আমি ছোট বোনের খুব ভালোভাবে খেয়াল রাখতে শুরু করলাম। সে একটা সরল সাদাসিধে মেয়ে, সে একটু ভয়ে ভয়ে থাকে। এমনিতেই আমার এরকম বাচ্চাদের উপর অনেক দয়া ছিল। আমি বুঝতে পারলাম যে তার সাথে খুব খারাপ কিছু হয়েছে, তাই সে এইরকম হয়ে গেছে। আমাদের বিয়ের এক সপ্তাহ কেটে গেল, কিন্তু এখনও ছোট বোন তার দিদির ঘরে শুয়ে থাকে। একদিন আমি ছোট বোনের জন্য একটা ব্যাগ কিনে আনি। আমার বই কিনে আনার ইচ্ছে ছিল, কিন্তু আনতে পারলাম না, কারণ আমি জানতাম না ছোট বোন কতদূর পড়াশোনা করেছে। আমি বাড়ি এসে দেখি স্ত্রী রান্না করতে ব্যস্ত আর ছোট বোন উঠানে বসে তার দিদিকে দেখছে। আমি হাসি মুখে ছোট বোনের পাশে গিয়ে বসলাম। স্ত্রী আমাকে দেখে সঙ্গে সঙ্গে সব কাজ ছেড়ে উঠানে চলে আসে। আমি স্ত্রীকে উপেক্ষা করে ছোট বোনকে বললাম, দেখো ছোট বোন, আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। ছোট বোন আমাকে দেখে কাঁদতে শুরু করে। সে দৌড়ে গিয়ে তার দিদির পেছনে লুকিয়ে পড়ে। আমি ওর ব্যবহার দেখে অবাক হয়ে গেলাম। ও সবসময় এরকম লুকিয়ে লুকিয়ে কেন থাকে? কিন্তু তখন আমি জানতাম না যে এ কেন। উত্তর যখন আমি জানতে পারব তখন আমার একটা বড় ধাক্কা লাগবে। আমি আদর করে বললাম, ছোট বোন, আমার কাছে এসো, দেখো আমি তোমার জন্য ব্যাগ এনেছি। আমার কথা শুনে ছোট বোন আরও জোরে কাঁদতে শুরু করে। স্ত্রী আমার দিকে রেগে তাকায় আর বলেন, আপনি দয়া করে আমার বোনের থেকে দূরে থাকুন। আপনি আমার স্বামী হন, কিন্তু ছোট বোনের তো কেউ হন না, তাই আপনি দয়া করে ওর সাথে কথা বলবেন না। স্ত্রীর কথাগুলো আমাকে খুব আঘাত দিল। আমি তো ছোট বোনকে নিজের বোনের মতনই দেখতাম। আমার খুব রাগ হয়ে গেল। আমি স্ত্রীকে বললাম, আমি যখন ছোট বোনের কেউ হই না, তখন তাকে আমার বাড়িতে কেন রেখেছ? এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমি রাস্তায় ঘুরতে থাকলাম। নিজের ব্যবহারের জন্য আমার আফসোস হচ্ছিল। ছোট বোন তো জোর করে আমার বাড়িতে থেকে যায়নি, আমি ওকে থাকতে বলেছি তাই ও আছে। বাড়িতে তো আমরা তিনটে মাত্র লোক। ওরা আসার আগে আমার বাড়িটা একদম চুপচাপ আর ফাঁকা থাকত। আমার মা দুই বছর আগে মারা গেছেন, তারপর থেকে আমি একদম একা হয়ে গিয়েছিলাম। নিজের খেয়াল নিজেকেই রাখতে হতো। আমি বাড়িতে একা থাকতাম, তাই কোনো কাজের মেয়ে আমার বাড়িতে কাজ করতে চাইত না। আমার এক বন্ধু আমাকে বিয়ে করার পরামর্শ দেয়। আমি তাকে বললাম আমার জন্য একটা পাত্রী খুঁজে দিতে। সে আমাকে বলে যে তার চেনা একটা অনাথ মেয়ে আছে, যার নাম আমার স্ত্রী। সে আমাকে বলেছিল যে স্ত্রীকে বিয়ে করলে তার ছোট বোনকে আমার বাড়িতে নিয়ে আসতে হবে, আমাকে তার দেখাশোনা করতে হবে, তার লেখাপড়ার খরচ দিতে হবে। তারপর ও যখন বড় হয়ে যাবে তখন একটা ভালো ছেলে দেখে তার বিয়ে দিয়ে দিতে হবে। আমিও উদার মনে স্ত্রীর বোনের দায়িত্ব নিতে রাজি হয়ে যাই, কারণ ভগবান আমাকে যা দিয়েছিল তাতে আমি অনায়াসে তার খাওয়াপড়া আর লেখাপড়ার খরচ চালাতে পারব। তখন কি আর আমি জানতাম যে ছোট বোন আর পাঁচটা বাচ্চাদের মতন নয়, সে একটু অন্যরকম। সে একদিন আমার গলার কাটা হয়ে উঠবে, যাকে আমি না গিলতে পারব না ফেলতে পারব। আমি ঠিক করলাম যে আমি কিছুদিন অপেক্ষা করব, দেখব যে ছোট বোনের বোধবুদ্ধি হয় কিনা, তারপর আমি কিছু একটা করব। আমি বাড়ি ফেরার আগে হোটেল থেকে খাবার কিনে নিয়ে গেলাম। আমি জানি যে স্ত্রী আমার উপর খুব রেগে আছে, ওর রাগটা আমাকেই ভানাতে হবে। আমি যখন বাড়ির দরজার সামনে গেলাম তখন ছোট বোনের গলার আওয়াজ আমার কানে আসে। এই কথাটা শুনে আমি খুব অবাক হলাম। ছোট বোনের আরও একটা নাম আছে, যেটা আমার থেকে লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু কেন? আমার মনে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যার উত্তর আমার কাছে ছিল না। আমি দরজাটা খুলে বাড়ির ভেতরে ঢুকলাম। স্ত্রী আমাকে দেখে দৌড়ে আসে আর বলেন, আপনি কোথা চলে গিয়েছিলেন? আমার আপনার জন্য খুব চিন্তা হচ্ছিল, আমি এটা দেখে খুশি হলাম যে স্ত্রী আমার উপর রেগে নেই। আমরা যখন কথা বলছিলাম তখন ছোট বোন আবার কাঁদতে শুরু করে আর বলে, দিদি, তুই এর সাথে কথা বলিস না, এ আমার দিকে রাগি রাগি চোখে তাকায়, তোর বরটা খুব বাজে। স্ত্রী সন্দেহের চোখে আমার দিকে তাকায়। আমি বললাম, আমি কেন তোমার উপর রাগ করব ছোট বোন? স্ত্রী বলে, না, আমি আপনাকে আগেও বলেছি, আপনি আমার বোনের সাথে কথা বলবেন না। এই বলে সে ছোট বোনের হাত ধরে তাকে নিজের ঘরে নিয়ে চলে গেল। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। এবার আমার সন্দেহ হয় কিছু একটা গোলমাল আছে। এতদিন আমি ছোট বোনের ব্যবহারকে তার ছেলে মানুষই ভাবতাম, কিন্তু ব্যাপারটা অতটা সহজ নয়। স্ত্রী প্রতিদিনের মতন আমার জলখাবার বানাচ্ছিল। হঠাৎ সে কাজ থামিয়ে জিজ্ঞেস করে, স্যার, আপনি ছোট বোনের জন্য ব্যাগ কেন কিনে এনেছিলেন? আমি বললাম, আমি চাই যে ছোট বোন পড়াশোনা করুক। স্ত্রী হেসে বলে, পড়াশোনা কিসের? ছোট বোন তো কোনোদিন স্কুলেই যায়নি, ওর পড়াশোনা করার ইচ্ছে নেই, তাই আমরা ওকে স্কুলে ভর্তি করাইনি। কথাটা আমার খুব একটা ভালো লাগল না, কিন্তু আমি আগে থেকেই রেগেছিলাম, তাই আর কথা বাড়ালাম না। আমি অফিসের জন্য বেরিয়ে গেলাম, কিন্তু ছোট বোনের কথাগুলো আমার মাথায় ঘুরতে থাকে। তার অদ্ভুত রকমের আচরণ, আমাকে দেখে কেঁদে ফেলা, আর আমার আর স্ত্রীর ডিভোর্সে খুশি হওয়া, এসব তো কোনো সাধারণ লক্ষণ নয়। আর ছোট বোন কোনো দুধের শিশু নয়, সে তেরো বছরের একটা মেয়ে। এই বয়সের মেয়েরা তো অনেক কিছু বোঝে। ব্যাপারটা অতটাও সহজ নয় যতটা আমি ভেবেছিলাম। বিকেলে যখন আমি বাড়ি ফিরে এলাম তখন ছোট বোন আমাকে রাগানোর অনেক রকম চেষ্টা করে। আমাকে দেখে অদ্ভুত রকমের আচরণ করতে শুরু করে। আমি যখন স্ত্রীর সাথে কথা বলতে যাই তখন সে স্ত্রীর হাত ধরে তাকে ঘরে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর স্ত্রী বাইরে এসে আমায় বলেন, আপনি রাতের খাবারটা খেয়ে নিজের ঘরে চলে যান, তারপর আমরা দুই বোন খেতে বসব। ছোট বোন জেদ ধরে বসেছে যে যতক্ষণ আপনি বাইরে থাকবেন ততক্ষণ ও ঘরের বাইরে বেরোবে না। আমার তো খুব রাগ হচ্ছিল, কিন্তু আমি কোনো রকমে নিজেকে সামলে স্ত্রীকে বললাম, ঠিক আছে, ছোট বোন না হয় পরে খাবে, কিন্তু তুমি তো আমার সাথে বসে খাও। স্ত্রীর উত্তর আমার মাথায় আগুন জ্বালিয়ে দিল। সে বলে, আপনি তো জানেন যে ছোট বোন কিরকম জেদি মেয়ে, ও হাঙ্গামা শুরু করবে, তাই আপনি আমার কথা মেনে নিন। এই বলে স্ত্রী নিজের ঘরে চলে যায়। আমি আর নিজের রাগ সামলাতে পারলাম না। আমি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি আর স্ত্রীর ঘরের দিকে এগোতে থাকি। আমি স্ত্রীর গলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সে ছোট বোনকে বলছিল, বাবার সাথে যদি তুইও মরে যেতিস তাহলে আমি শান্তি পেতাম, অন্তত আমার জীবন বেঁচে যেত। কে জানে তুই আমার কোনো পাপের শাস্তি। আমি দরজাটা খুলে ঘরের ভেতরে ঢুকে ছোট বোনের হাত ধরে টানতে টানতে তাকে বাইরে নিয়ে এলাম। এটা দেখে স্ত্রী চমকে যায় আর বলেন, আপনি আমার বোনকে কোথায় নিয়ে যাচ্ছেন? ওর হাতটা ছেড়ে দিন, মনে হচ্ছে আপনি নিজের মধ্যে নেই। সত্যি বলতে আমি নিজের মধ্যে ছিলাম না, আমার বোধবুদ্ধি কাজ করছিল না। যদি করত তাহলে আমি এমনটা করতাম না। আমি ছোট বোনকে নিয়ে গিয়ে অন্য একটা ঘরে বন্ধ করে দিলাম। তারপর স্ত্রীর হাত ধরে তাকে আমার ঘরে নিয়ে এলাম। এসে আমি স্ত্রীকে জিজ্ঞেস করলাম, আমাকে সত্যি করে বলো, তোমার বোন এরকম ব্যবহার কেন করে? স্ত্রীর চেহারার রং পাল্টে গিয়েছিল।
সে কাঁদতে শুরু করে আর বলেন, আপনার দুটি পায়ে পড়ি, আপনি আমার বোনকে ছেড়ে দিন। ও খুব ভীতু, ও খুব ভয় পেয়ে যাবে, ও মরে যাবে। ও একটা রাত তো দূরের কথা, একটা মুহূর্ত আমাকে ছাড়া থাকতে পারে না। আমি চিৎকার করে বললাম, কেন? আজকাল তো ছোট ছোট বাচ্চারাও তাদের মাকে ছেড়ে থাকতে পারে। এ তোমার কি রকম বোন যে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না? আমার এসব একদম পছন্দ নয়, আর আমি আর এসব সহ্য করব না। তুমি তোমার এসব কান্নাকাটি বন্ধ করো। কিন্তু সে আরও জোরে কাঁদতে থাকে। আমি ঘরের বাইরে বেরিয়ে এসে ঘরে তালা লাগিয়ে দিলাম। তারপর নিজের ঘরে এসে দরজাটা বন্ধ করে দিলাম, যাতে স্ত্রী আর ছোট বোনের আওয়াজ আমার কানে না আসে। দুই বোন মিলে জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছিল। মনে হচ্ছিল তারা পারলে দরজাটাই ভেঙে ফেলবে। বেশ কিছু ঘণ্টা ধরে এটাই চলতে থাকে, কিন্তু ভোর হওয়ার কিছুক্ষণ আগে দুজনেই থেমে যায়। দুটো ঘর থেকে কোনো আওয়াজ আসে না। আমি বাধ্য হয়ে ছোট বোনের ঘরের দিকে এগোলাম। আমি ছোট বোনের কাছে ক্ষমা চেয়ে তাকে স্ত্রীর কাছে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু যেই আমি ছোট বোনের ঘরের দরজাটা খুললাম, আমার হাত পা ঠান্ডা হয়ে গেল, কারণ ওই ঘরে তো একটা ছেলে বসে আছে। আমি কাছে যেতেই সে ভয় পেয়ে কাঁদতে শুরু করে। আমি তাকে ঝাঁকিয়ে বললাম, আমার সামনে চোখের জল ফেলে কোনো লাভ হবে না। সত্যি করে বলো তুমি কে, আর ছোট বোন কোথায়? ছেলেটা কাঁদতে কাঁদতে বলে, আমি যদি আমার সত্যিটা আপনাকে বলি তাহলে আপনি আমাকে বিক্রি করে দেবেন না তো? শুনে আমি অবাক হয়ে গেলাম। বললাম, না না, আমি কেন তোমাকে বিক্রি করে দেব? এই শুনে ছেলেটা একটু শান্তি পেল আর সোফায় গিয়ে বসে পড়ল। তার মুখে একটা উজ্জ্বল ভাব দেখলাম। সে বলে, যখন আমি জন্মেছিলাম তখন আমার বাড়িতে শোক পালন করা হয়েছিল। মনে হয়েছিল যেন আমি জন্মাইনি, আমি মরে গেছি। আমি যখন বড় হতে লাগি তখন আশেপাশে অনেক অত্যাচার দেখেছি। আমার বাবা আমার মাকে একটা মোটা ডান্ডা দিয়ে মেরে মেরে কালশিটে ফেলে দিত। বাবা আমার দিকে তাকিয়ে মাকে বলতো, এর থেকে ভালো হতো যদি তুই নিঃসন্তান হতিস, কিন্তু এটা তুই কাকে জন্ম দিলি? বাবার কথা শুনে আমি আয়নার সামনে এসে দাঁড়াতাম। আমার দিদি বলতো যে বাবার কথায় কান দিতে নেই, আমি নাকি খুব ভালো দেখতে, কিন্তু আমি যদি ভালো হই তাহলে আমার জন্য মাকে কেন মার খেতে হয়? আমি দিদির কাছে টাকা চাইলে সে আমাকে দু টাকার নোট ধরিয়ে দিত। আমি দৌড়ে দোকানে গিয়ে মায়ের জন্য আমার পছন্দ মতন টফি কিনে আনতাম। এসে মাকে সেটা খাওয়াতাম আর বলতাম, মা এটা খেয়ে নাও, তুমি আরাম পাবে। মা আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদত। তখন আমি খুব ছোট ছিলাম। আমার বয়সী ছেলেরা সারাদিন খেলে বেড়াত, কিন্তু আমার খেলতে ভালো লাগত না। আমি সারাদিন বাড়িতে বসে মাকে পাহারা দিতাম, যাতে বাবা সে আবার মাকে না মারে। একদিন মা বাজার থেকে আমার জন্য একটা সাইকেল কিনে আনে আর বলে, তুই তো বাইরে খেলতে যাস না, তাই বাড়িতেই তোর খেলার জিনিস এনে দিয়েছি। আমি সাইকেলটা পেয়ে খুব খুশি ছিলাম। আমি খুশি হয়ে মাকে চুমু খাই। তারপর থেকে রোজ রোদের মধ্যে আমি সাইকেল চালিয়ে বেড়াতাম। মা বলতো, এই শেষবার তোকে আমি রোদে খেলতে দিচ্ছি, এরপর থেকে তোকে আর রোদে বেরতে দেব না। আমি কিছুক্ষণ পর পরই সাইকেল থেকে নেমে সাইকেলটাকে কাপড় দিয়ে মুছতাম, যাতে ওটা সবসময় নতুন মনে হয়। একদিন রাতে যখন বাবা বাড়ি ফেরে তখন আমি সাইকেল থেকে ঝুলছিলাম। বাবা জিজ্ঞেস করে, ওকে এই সাইকেলটা কে কিনে দিয়েছে?
বাবা আমার গালে দুটো চড় মেরে আমাকে সাইকেল থেকে নামিয়ে আনে। তারপর কুডুল দিয়ে মেরে সাইকেলটা ভেঙে দেয়। এটা দেখে আমার চোখে জল চলে আসে। আমি রাতে না খেয়ে শুতে চলে গেলাম। রাতে মা আমার ঘরে আসে, আমার পাশে বসে বলে, বাবু, আজ তোর সাথে আমার কিছু কথা আছে। তোর এখন সাড়ে চার বছর বয়স হয়ে গেছে, তুই এখন অনেক কিছু বুঝিস। এখন তোর মা তোকে সব কথা বলতে পারে, তাই না? আমি মাথা নাড়লাম। মা আমায় জিজ্ঞেস করে, তোর দিদির নাম কি? আমি বললাম, দিদি। মা বলে, আর তোর নাম কি? আমি চুপ করে যাই। আমি বললাম, বাবা আমাকে কমজাত বলে, তুমি আমাকে বাবু বলো। এর মধ্যে আমার নাম কোনটা? আমার মায়ের চোখ সবসময় ছল করত, আজও তার চোখে জল দেখতে পাই। মা বলে, তোর কোনো নামই নেই। তোর সাড়ে চার বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনও আমি ঠিক করতে পারলাম না যে তোর কি নাম রাখব। বুঝতে পারছি না তোকে ছেলেদের নাম দেব না মেয়েদের নাম। আমি বললাম, আমাকে মেয়েদের নাম কেন দেবে? আমি তো ছেলে। মা মাথা নেড়ে বলে, না, তুই ছেলে মেয়ে কোনটাই নস, তুই হলি হিজড়া, থার্ড জেন্ডার। তখন আমার বয়স খুব কম ছিল, তাই আমি মায়ের কথা ঠিক বুঝতে পারলাম না। মা বলে, আমি তোকে ছেলেদের নাম দেব না, কারণ তুই যখন বাইরে বেরোবি তখন লোকে অনেক কথা বলবে। আমি তোর নাম দেব ছোট বোনের মতো। তুই যখন বাইরে বেরোবি তখন মাথায় ওড়না দিয়ে বেরোবি আর চেষ্টা করবি সবসময় বাড়িতেই থাকার, কারণ বাড়ির ভেতর তুই সব থেকে বেশি নিরাপদ থাকবি। আমি রেগে গিয়ে বললাম, না, আমি ওড়না দেব না, আমি ছেলে। মা বলে, আমার কাছে একদম সময় নেই। বাবা না হলে তোর সব কষ্ট আমি নিজে নিয়ে নিতাম, কিন্তু এখন আমাকে এক জায়গায় যেতে হবে। আমি মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, আমাকে কেউ তোমার সাথে নিয়ে চলো। মাও আমাকে জড়িয়ে ধরে খুব কাঁদে। তারপর আমি যখন ঘুমিয়ে পড়ি তখন আমাকে দিদির কাছে শুইয়ে দিয়ে মা চলে যায়। সকালে চিৎকারের শব্দে আমার ঘুম ভাঙ্গে। দিদি জোরে জোরে কাঁদছিল। আমি যখন বাইরে আসি তখন দেখি মা শুয়ে আছে। দিদি আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা আর নেই। আমি তার মাথায় চাপড়ি মেরে বললাম, চুপ করো, মা ঘুমাচ্ছে, মা উঠে যাবে। দিদি আমাকে কে ঘরে নিয়ে গিয়ে আমার মাথায় ওড়না চাপা দিয়ে বলে, আজ থেকে তুই ছোট বোন, তোর মায়ের কথা মনে আছে তো? আমি মাথা নাড়লাম। দিদির থেকে তিন টাকা নিয়ে আমি দোকানে গিয়ে মায়ের জন্য টফি কিনে আনলাম। টফিটাকে পকেটে রেখে ঘুরতে লাগলাম, কিন্তু মা আর ঘুম থেকে উঠল না। গ্রামের সমস্ত মহিলারা এসে জড়ো হয়েছিল। তারা মাকে তার পায়ের খাটে শুয়ে নিয়ে চলে গেল। আমি তাদের পিছন পিছন যেতে লাগলাম আর বলতে লাগলাম, আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছ? মাকে ছেড়ে দাও, আমি মায়ের জন্য টফি নিয়ে এসেছি। আমি খুব ছোট ছিলাম, তাই আমার গলার আওয়াজ কারো কানে এলো না। আমি তাদের পা ধরে বলতে লাগলাম, আমার মাকে নিচে নামাও, মা সকাল থেকে কিছু খায়নি, মায়ের খিদে পেয়েছে। টফিটা আমার পকেটেই রয়ে গেল, কিন্তু মা আর ফিরে এলো না। আমি খুব কান্নাকাটি করলাম, কিন্তু কেউ আমার কথা শুনল না। কিছুদিন পর বাবাও মারা গেল। তারপর আমরা কাকার বাড়িতে চলে গেলাম। কাকা ও বাবার মতন ছিল, আমার উপর অত্যাচার করত, আমাকে প্রায় মারত আর বলতো, আমি তোকে গুরুর কাছে পাঠিয়ে দেব। তখন দিদি আমার পাশে দাঁড়াত। কাকার ছেলে আমাকে নিয়ে মজা করত আর বলতো, তুই তো হিজড়া, একটু নেচে দেখা না। এই বলে সে আর কাকা খুব হাসত। আমি খুব খুব ভয় পেয়ে যেতাম। দিদি আমাকে বাঁচাত। তারপর দিদির বিয়ে আপনার সাথে হয়ে যায়। আপনাকে দেখে আমার ভয় লাগে, যদি আপনিও আমাকে গুরুর কাছে বিক্রি করে দেন। দিদি বলে যে আপনি ভালো মানুষ, আপনি এমনটা করবেন না। কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় বাসা বেঁধে রয়েছে। এখন তো আপনি সবকিছু জেনে গেছেন, এবার বলুন, আপনি আমাকে ঘরে বন্ধ করে রাখবেন না তো? আমার চোখ দিয়ে জল পড়তে লাগল। আমি তাড়াতাড়ি উঠে বাইরে গিয়ে স্ত্রীর ঘরের দরজাটা খুলে দিলাম। তার পায়ের কাছে বসে আমি ক্ষমা চাইতে লাগলাম। স্ত্রীও খুব কাঁদছিল। সে বলে, কিসের ক্ষমা? আপনি তো আমাদের মতন অসহায় মানুষদের আশ্রয় দিয়েছেন। তারপর থেকে আমি আর স্ত্রী ছোট বোনকে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যেতে শুরু করলাম। ওর মন থেকে ছোটবেলার ট্রমাটা দূর করা কঠিন ছিল, কিন্তু এখন সব ঠিক হয়েছে। আমি ছোট বোনের পড়াশোনা চালু করে দিয়েছি। আমি আর স্ত্রী একটা সুখের জীবন কাটাচ্ছিলাম, আর ছোট বোনও সাধারণ জীবনে ফিরে আসছিল। আমি নিজের কাছে ওয়াদা করেছিলাম যে আমি ছোট বোনকে একটা সুন্দর ভবিষ্যতের জীবন দেব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসবো তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।